নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসেস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। আজ মহালয়া, তাই সকল বন্ধুদের জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজ মহালয়া উপলক্ষে একটি ইনস্ট্যান্ট মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি শাহী ব্রেড রোল। হঠাৎ বাড়িতে অতিথি এলে বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই খুবই সহজভাবে তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটি। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কি করে বানিয়ে নিয়েছি।
শাহী রোল তৈরি করে নেওয়ার জন্য এখানে আমরা 5 থেকে 6টা পাউরুটি নিয়ে নিয়েছি। এবারে আমরা শাহী রোল তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই আমরা রোলের পুরটা তৈরি করে নেব। তার জন্য আমরা গ্যাসটা জেলে নেব। গ্যাসটা এবার আমরা জেলে নেব। গ্যাসের মধ্যে আমরা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমরা কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। খুব বেশি দিচ্ছি না, অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমাদের গরম হয়ে গেছে। ঘিয়ের মধ্যে আমরা কিছুটা পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। খুব বেশি দিচ্ছি না, অল্প একটু দিচ্ছি। ঘিয়ের সঙ্গে দুধটা খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে আমরা একটু খোয়া ক্ষীর গ্রেট করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। খোয়া ক্ষীরটা গ্রেট করে দেওয়া হয়ে গেছে। খোয়া ক্ষীরটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খোয়া ক্ষীরটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এবারে আমরা এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। একটু কুচি করে নিয়েছি। আপনারা ড্রাই ফ্রুটস দিতেও পারেন, নাও দিতে পারেন। সামান্য পরিমাণে কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সমস্তটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঘন করে নেব। আমরা হাই ফ্লেমে দুধ এবং খোয়া ক্ষীরটা ঘন করব না, ফ্লেমটা একটু লো করে দুধ এবং খোয়া ক্ষীরটা খুব ভালোভাবে ঘন করে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খোয়া ক্ষীর এবং দুধটা খুব ভালোভাবে মিশে গেছে এবং একটা দইয়ের মতো তৈরি হয়ে আসছে। আর এটা আমরা নাড়বো না। এবারে আমরা এটা কড়া থেকে একটি পাত্রে তুলে নেব। বন্ধুরা, পুরটা আমরা একটি পাত্রে তুলে নিয়েছি। এবারে আমরা পরের স্টেপে চলে যাব।
এবারে আমরা
এই পাউরুটিগুলো একটু বেলে নেব।
পাউরুটিটা বেলে নিয়েছি। এবারে আমরা চারদিকটা একটু কেটে নেব। এইভাবে আমরা সবকটা পাউরুটি একটু বেলে নেব। এখানে আমরা সবকটা পাউরুটি একটু করে বেলে নিয়েছি। আর এখানে যে পাউরুটি সাইডগুলো আমরা কেটে নিয়েছি এগুলো আমরা ফেলবো না, এগুলো আমরা ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। এবারে আমরা পরের স্টেপে চলে যাব। এবারে আমরা একটা পাউরুটি নিয়ে নিয়েছি। এবার যে আমরা পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা থেকে কিছুটা পুর নিয়ে নেব। এতটা মতো পুর নিয়ে নিয়েছি। এবারে আমরা পাউরুটির মধ্যে পুরটা রেখে দেবো, দিয়ে আস্তে আস্তে আমরা এরকম করে ফোল্ড করে নেব। দেখুন কত সুন্দরভাবে ফোল্ড হচ্ছে। এবারে আমরা এখানটাতে সাইডটাতে একটু জল দিয়ে দেবো, যাতে ফোল্ডটা কোনোভাবে খুলে না যায়। বন্ধুরা, আমরা একটু সাইডটাও জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়ে দিলাম যাতে পুরটা কোনোভাবে উড়ে না যায় ভাজতে গেলে। দেখুন আমাদের ব্রেড রোল তৈরি হয়ে গেছে। এইভাবেই আমরা বাকি রোলগুলোও তৈরি করে নেব। ব্রেড রোলগুলো আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা আবারও গ্যাসটা কড়াটা আমাদের গরম হয়ে গেছে। এবার কড়াতে আমরা পরিমাণ মতো কিছুটা ঘি দিয়ে দিচ্ছি।
ঘিটা আমাদের মেল্ট হয়ে গেছে। বন্ধুরা, আমাদের বাড়িতে ঘি ছিল, তাই ঘি দিয়ে আমি ব্রেডগুলো ভেজে নেব, ব্রেড রোলগুলো। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন। ঘিটা এখানে গরম হয়ে গেছে। এবারে আমরা একটা একটা করে ব্রেড রোল ঘিয়ে দিয়ে দেবো। উল্টে পাল্টে ব্রেড রোলগুলো লাল করে ভেজে নেব। ব্রেড রোলগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা ব্রেড রোলগুলো একটি প্লেটে তুলে নেব। ব্রেড রোলগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আবার শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। এইভাবেই আমরা বাকি রোলগুলো ভেজে নেব। আবার শুনে বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে হয়েছে।
রোলগুলো আমাদের বন্ধুরা, এখানে আমরা 1 কাপ চিনি এবং 3 থেকে 3.5 কাপ জল দিয়ে একটা পাতলা রস তৈরি করে নিয়েছি।
রোল ভেজে নেওয়া হয়ে গেছে।
বন্ধুরা, ভিডিওটা যাতে খুব বেশি লম্বা না হয়ে যায় সেই কারণে রস তৈরি করার ভিডিওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, সেই কারণে চিনি এবং জলের মাপটা আপনাদেরকে বলে দিলাম মুখে।
রসটা আমাদের ঠান্ডা হয়ে গেছে অনেকটাই। এবারে আমরা একটা একটা করে ব্রেড রোল রসের মধ্যে ডুবিয়ে দেবো। খুব বেশিক্ষণ আমরা রাখবো না, তাহলে ক্রিসপি ব্যাপারটা চলে যাবে। একটু উল্টে পাল্টে নিলাম, নিয়ে এবারে আমরা এটা রস থেকে তুলে নেব। এইভাবে আমরা আরও একটা ব্রেড রোল নিয়ে নিয়েছি। রস একটু উল্টে পাল্টে দেবো। কিছুক্ষণ একটু রসের মধ্যে উল্টে পাল্টে নিয়ে এবারে আমরা এটাকে আবারও তুলে নেব। এইভাবে আমরা বাকিগুলো করে নেব। এবারে আমরা কিছুটা দুধ আর খোয়া ক্ষীর যেটা আমরা ঘন করেছিলাম, একটু তুলে রেখেছিলাম, সেটা আমরা ওপর দিয়ে একটু ছড়িয়ে দেবো।
কিছুটা ড্রাই ফ্রুটস কুচি ছড়িয়ে দিচ্ছি। অল্প একটু ছোটো এলাচ গুঁড়ো ছড়িয়ে দিলাম।
শাহী ব্রেড রোল তৈরি হয়ে গেছে। রেসিপিটি যেমন সহজ তেমনই খেতে হয় দারুণ। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।